আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো eid মোবারক। আসলে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমাদের ঘরটি কিরকম এলোমেলো হয়ে আছে, কারণ যেহেতু আমরা কালকে কুরবানি দিছে, আপনার ভাই আমার শ্বশুর কুরবানি দিছে, তার জন্য আমার ঘর এলোমেলোই থাকবে, কিছু করার নেই। কারণ গুছাইলেও আবার এলোমেলোই হবে, যেহেতু কুরবানির মাংস আছে ঘরে, বট আছে ঘরে, আবার মেহমান আছে ঘরে, এলোমেলো থাকবে, এটা কিছু করার নেই। দেখেন আমি আবার কালকা অনেক ব্যস্ত আছিলাম, সবাই ব্যস্ত আছিল, সবাই নিজে সবাই ব্যস্ত আছিল। আবার আমি একা না, আমার শ্বশুর, আমার ননদ, আমার আপনাদের ভাই সবাই কাজে ব্যস্ত আছিল। এরকমই ব্যস্ত আছিলাম। কাল রাত 4টা বাজে আমি ঘুম থেকে ঘুমাইছি, একটু ঘুমাইতেই ফজরের আজান দিয়ে দিছে। তারপরও চিন্তা আছে সবাই নাস্তা খাবে, আমি আবার এত দেরি করে উঠি না। সবসময় আমি সকাল সকাল উঠে পড়ি, তাই সকাল সকাল উঠে সবার জন্য আমি নাস্তা বানাইছি, কারণ আমি নাস্তাটা পরে ভাজবো। এই যে নাস্তা, আপনার ভাই হঠাৎ করে বলতাছে যে পরোটা খাবে না, সে নাস্তা খাবে, তাই আমি ওনার জন্য রুটি বানাইলাম। ওনার জন্য না, সবার জন্যই আমি রুটি বানাইলাম। তাই যে পরোটা খাবে তাকে আমি পরোটা ভেজে দিব, যে রুটি খাবে তাকে আমি রুটি ভেজে দিব। দেখেন আকাশটা আজকে অনেক ঠান্ডা, অনেক মেঘলা, দেখতে অনেক সুন্দর লাগতাছে। দেখেন কতটা সুন্দর। যেহেতু আমি ঘরের বউ, বড় বউ, ওরা দায়িত্ব অনেক বেশি থাকে। আমার এত বেলা পর্যন্ত ঘুমানোটা অবশ্যই ঠিক হবে না। আমি কাল 4টা বাজে ঘুমিয়ে তারপর আমি সকাল 6টা বাজে ঘুম থেকে উঠছি, উঠে ঘর বাড়ি টুকিটাকি যা কাজ ছিল সব শেষ করছি। তারপর আমি সবার জন্য নাস্তা বানায় রাখছি, যে রুটি খাবে রুটি, সে পরোটা খাবে পরোটা। তারপর আমি এই যে বট সিদ্ধ দিতেছি, কারণ যেহেতু কালকে আমি আমার ননদে প্রায় 3টা পর্যন্ত আমি দুজন মিলে পরিষ্কার করছি, যেহেতু এটি রাত্রে আর সিদ্ধ করতে পারি নাই, অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, গিয়ে ঘুমিয়ে গেছিলাম দুজনেই। তারপর এখন সিদ্ধ দিতেছি। এই সিদ্ধ দেওয়ার পরে তার আমি দুপুরে রান্না করব, যেহেতু আমার ভাই আসবে, আমার আজকে বড় ভাই আসবে, একাই আসবে, কেউ আসবে না। তার জন্য রান্না করব, আবার সবার জন্য, ওর জন্য রান্না করব সেটা বড় বিষয় না, সবার জন্য রান্না করব। সবাই যেহেতু ঘরে আছে, সবার জন্য মজা করব, সবাই মিলে মজা করব, আনন্দ করব, হইচই করে খাবো, সেটাই তো আনন্দ। eid মানে আনন্দ, eid মানে খুশি। আপনি রমজান রোজা ঈদেই বলেন বা কুরবানি ঈদেই বলেন, কথাই মানুষে বলে eid মানে আনন্দ, eid মানে খুশি। সবাই ভালো থাকবেন, আর যেহেতু আজকে অনেক গরমটা কম, ভালোই লাগতেছে, আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে। দেখেন বট পরিষ্কার জন্য আমার শ্বশুর চুন নিয়ে আসছে, আগে থেকে বলে দিছিলাম চুন নিয়ে আসতে, তাই চুন নিয়ে আসে। তাই যে চুনটা থাকলে বট পরিষ্কার করতে অনেক অনেক সুবিধা হয়, অনেক সুন্দর হয়, অনেক ইয়ে হয়। কারণ আমি কোনো সময় এত এই যে কুরবানি দিলে কিভাবে মাংস নিতে হয়, কিভাবে বট নিতে হয়, আমি কোনো সময় নেই নেই বিয়ের আগে। বিয়ের পরে 4 বছর হয়েছে আমাদের শ্বশুর কুরবানি দেয়, সেই কাজ আমার শাশুড়ি আমাকে শিখায় রাখছে কিভাবে বট নিতে হয়, কিভাবে মাংস গুছায় রাখতে হয়, কিভাবে আত্মীয় স্বজনদের দিতে হয় বা কিভাবে নিজে রাখতে হয়। আবার পুরান ঢাকার মানুষ, আপনাদের দোয়াতে আমরা গরু, আপনাদের সবাই দোয়া করছেন বলে আমরা গরু নিয়ে আসছিলাম কুরবানি দেওয়ার জন্য, তাই আমরা কুরবানি দিয়ে দিলাম। অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আমার শ্বশুরে, আপনাদের ভাই প্রতি বছরে যেন কুরবানি দিতে পারে, একা একাই দিতে পারে, কেন শরীরটা যেন না দেয়। আল্লাহর হেফাজত করুক, আল্লাহ রহমত করুক। আপনারা সবাই দোয়া করবেন আমার শ্বশুরের জন্য, আপনাদের ভাইয়ের জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। দোয়া করবো। যেহেতু কুরবানি eid, সবার ঘরে ঘরে কাজকর্ম দেয়, সবাই ব্যস্ত থাকে, আমরাও ব্যস্ত আছিলাম, তাই রাত 4টা বাজে ঘুমাইছি। এখন যেহেতু সকাল হয়েছে, সকাল সকাল উঠে সবার জন্য নাস্তা পানি বানাইলাম। আবার ওই যে দেখেন বট সিদ্ধ দিব, বটটা সিদ্ধ করে একদম কমপ্লিট করে তারপর আমি দুপুরে রান্না শুরু করবো, কারণ দুপুরে সবাই 2টা বাজেই রান্না খাবে, এত দেরি করে কেউ খায় না, 2টা বাজে বা 3টা বাজে সবাই খাবে। আর যেহেতু আমার বড় ভাই আসবে, আমার ভাইয়ের জন্য রান্না করবো। ভাইয়ের জন্য বড় বিষয় না, সবার জন্যই রান্না করবো। eid মানেই আনন্দ, ঈদের উসিলায় সবাই আত্মীয় স্বজন আসে, সবাই আনন্দ করে খাওয়া দাওয়া করে, সেটাই তো মজা। আচ্ছা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা। দেখতেই পাচ্ছেন অবশেষে আমার বড় ভাই চলে আসছে আমাদের বাসায়। এই যে দেখতেছেন, এই যে এখানে রাখ,
কেমন আছো ভাই?
এই যে ঘরে যা, যা ঘরে যা।
ভাই ভালো আছেন?
এই যে দেখেন আমার বড় ভাই। দেখতেই পাচ্ছিলেন আমার ভাইয়া দুপুরবেলা আসছিল আর আমি কি কি বলে দিছি সে আনতে। দেখেন আমাদের কাছে নারিকেল নিয়ে আসছে, কিন্তু আমাদেরটা হলো দেশের কিশোরগঞ্জে আমার বাড়ি, এই কিশোরগঞ্জে আমাদের গাছের নারিকেল নিয়েছে, দেখেন কত বড় বড়। আর আমি আমার আম্মুকে বলে দিছিলাম আমার মিষ্টি খেতে খুব মনে খেতে মন চাইছে, তাই আমার ভাইয়া আমার জন্য মিষ্টি নিয়ে আসছে। আবার এই যে দেখেন গাছের আম, একদম টাটকা গাছের আম, আমাদের গাছের আম, আমের আচার আম্মু বানিয়ে দিয়ে পাঠাইছে। আর এই যে দেখতেছেন শাড়ি, এটি কিসের শাড়ি জানেন? এটি হলো আমার আম্মুর বিয়ের শাড়ি। আমার এই দুইটা শাড়ি এত পছন্দ, আমার এত ভালো লাগে, আমি দেখা রাইখা চলে আসছি, কিন্তু নিয়ে আসতে ভুলে গেছিলাম। তাই আমার আম্মু দেশে গেছিল, তাই তাকে বলে দিছি যে আম্মু তুমি যদি একবার দেশে যাও তাহলে আমার এই দুইটা শাড়ি আইনা দিবা। দেখো কত সুন্দর শাড়ি। আমি জানি আপনার কাছে এর থেকে বেশি সুন্দর শাড়ি আছে, কিন্তু মার একটা স্মৃতি আর মার একটা জিনিস, সেটা হলো সন্তানের কাছে অনেক সবচেয়ে বড় মূল্যবান। দেখেন, তাই আমি আমার শাড়ি দুইটা, আম্মুর দুইটা শাড়ি নিয়ে আসছে আমার ভাইয়া, এটা আমি পরবো। দেখেন, আর এটা হলো লাল শাড়ি। দেখেন কতটা সুন্দর লাগতেছে। কারণ আপনাদের কাছে সুন্দর লাগতেছে না লাগতেছে সেটা আমি জানি না, কিন্তু আমার মার শাড়ি, আমার মার বিয়ের শাড়ি, এটা আমার তো অনেক ভালোই লাগবে, আবার অনেক পছন্দই হবে, কারণ এটা আমার দুইটা শাড়ি অনেক পছন্দের। তাই আমি আমার আম্মুকে বলছিলাম দেশের থেকে নিয়ে আসতে, তাই আমার ভাইয়া আজকে আসছিল, তাই আমার ভাইয়া এটি নিয়ে আসছে। আচ্ছা, আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।